না,
এখন বাজে রাত দশটা। দেখতেই পাচ্ছ আমি রসুন ছাড়াচ্ছি, আদা ছাড়িয়েছি, পেঁয়াজ ছিলে রেখেছি, এগুলোকে কুটবো রাত্রির দশটার সময়। এসব করার কারণ হচ্ছে মাংস রান্না হবে, মাংস
ওই মাংসটা কই?
দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে এখানে এইমাত্র ম্যারিনেট করে রেখেছি, এই যে এটা আছে, আর তলায় এখানে মোট তিন কিলো মাংস আছে। এগুলো সব ধুয়ে ম্যারিনেট করে রাখা আছে, ফ্রিজে রাত্রিরে ঢুকিয়ে দেবো। এখানে তার উপকরণ এর ব্যবস্থা করা হচ্ছে। এবার কেন ব্যবস্থা করা হইতেছে? ব্যবস্থা করা হইতেছে এই কারণে যে তোমাগো দাদার বার্থডে হয়েছিল, মানে বার্থডে তো চলে গেছে, এখন উহার অফিসের কলিগরা কইতেছে আমাকে খাওয়াইতে হইব, মানে বার্থডে গেছে গা জুন মাসে, এখন কইতেছে যে আমাকে খাওয়াতে হইব। কেন তুমি খাওয়াওনি আমাদের? আমাদের খাওয়াটা গ্যাপ পড়েছিল, তো দাদা তখন খাওয়াতে পারেনি, কারণ আমি সেই সময় আমার বাবু পেটে ছিল বলে বাপের বাড়ি থাকতাম। তো সেই সময় দাদা আর মানে বার্থডের দিনও বা আমার বাড়িতেই ছিল আর কি, অফিসে যায়নি। তো সেই এখন ওদের মাথায় হুচু উঠেছে যে খাওয়াতে হবে, তো খাওয়াতে হবে, তো খাওয়াতে হবে বলেই আর কি এইসব প্রিপারেশন চলছে। দাদা কালকে মাংস বানিয়ে নিয়ে যাবে ওদের অফিস কলিগদের, মানে ওনার দাদার অফিস কলিগদের জন্য, তাই জন্য রাত্রিবেলা, ওরে বাবা রে, তাই জন্য এই যে রাত্রিবেলা কুটতে বসেছি আমি। কালকে সকালবেলায় তাড়াতাড়ি উঠে করতে হবে দাদা অফিস যাওয়ার আগে। কি বলছিস তুইও কথা বলছিস? কি বলছিস? হ্যালো হ্যালো গাইস।
আর কতটা মাংস? তিন কেজি।
হ্যাঁ
তিন কেজি কচি মুরগি আনা হয়েছিল।
হ্যাঁ
ওটা আবার সাবধানে কিন্তু রান্না করতে হবে, নাহলে গলে যাবে।
হ্যাঁ, কারণ কচি মুরগি তো খুব একটা বেশি টাইম লাগে না, খেতেও খুব টেস্টি হয়। তো বাবু আমাদের সাথে কথা বলছে, যেহেতু আমরা কথা বলছি ও আর কি মুখে আর কি নানান রকমের আওয়াজ করছে। অনেকদিন ধরে ব্লগ করা হয়নি, কারণ বাড়িতে রিলেটিভ এসেছিল তাই জন্য বন্ধ ছিল। আর এমনিতেও বাবু এখন খুব ডিস্টার্ব করে, ডিস্টার্ব করে বলতে আর কি ওকে নিয়ে আর আমি সময় আর কি সময় মতন করে উঠতে পারি না ব্লগটা, ওই জন্যই। এমনি ভালো আছি, কিন্তু ভালো থাকার মাঝখানে একটা গন্ডগোল হয়ে গেছে। দেখো আমার চোখে বিরাট বড় একটা আঞ্জনি হয়েছে, এই যে, তো এটাতে ভীষণ ব্যথা, লাল হয়েছে, ফুলেছে। তো এর যদি কোনো কিছু হোম রেমেডি থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কি করলে এটা সারবে। আমি এমনি একটু গরম জলে সেক টেক করছি। তো তিন দিন হলো আজকে খুব ব্যথা যন্ত্রণা হচ্ছে। এই আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো।
আর কত রসুন দেবে?
রসুন অনেকটা লাগবে যেহেতু তিন কিলো মাংস, আর মুরগির মাংস এমনি একটু মশলা টশলা বেশি, ঝাল ঝুল বেশি দিতে হয়, নাহলে ভালো লাগে না খেতে।
আচ্ছা, আর কি লাগবে?
হুম হুম
আদা লাগবে? আদাটা আর লাগবে নাকি?
না, আদা হয়ে গেছে। আর এই রসুনগুলো দেবো। রসুনগুলো আমি কোয়াগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে ফটাফট ছাড়ানো যায়, আর সেরকমই ঠিক তাই হয়েছে, তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাচ্ছে। তোমরা যারা রসুন শুকনো ছাড়াও, একদমই রসুন শুকনো ছাড়াবে না, রসুন কোয়াগুলোকে খুলে জলের মধ্যে ভিজিয়ে রাখবে খানিকক্ষণ, দেখবে খুব তাড়াতাড়ি রসুন ছাড়িয়ে নিতে পারবে, ইজি হবে, সময় বাঁচবে অনেক।
ওই দেখি কীরকম।
এই তো, এই যে এই যে দেখছো সবকিছু এই যে ভিজিয়ে রেখেছি, এই যেমন তারপরে যেমন এরকম ছাড়াই এরকম ছাড়িয়ে নিতে হবে, তাড়াতাড়ি খোলাটা উঠে আর কি চলে আসবে, গায়ে গায়ে লেগে থাকবে না। তো এই কাজগুলো কমপ্লিট করে তারপরে খাবো। রাত্রি দশটা এমনি বেজে গেছে, আমরা দশটার সময় খেয়ে নিই, কিন্তু আজকে যেহেতু একটু কাজ আছে, আজকে বসতে লেট হবে। আর বাবুকে, ওর বাবাকে বললাম যে বাবুকে রেখে তুমি একটু, এমনি ওর বাবা অনেক কাজেই হেল্প করে দেয়, বাবুকে শোয়ালেই বাবু কাঁদছে, ওই জন্য ওর বাবাও আসতে পারছে না এদিকে, ছেলেকে নিয়ে বসে আছে। ও বাবা একটু হেল্প করলে এতক্ষণে আমার হয়ে যেত, কি করবে, ছেলেটা আমাদের খুব কাঁদছে।
আচ্ছা, আর পেঁয়াজ কটা দেবে?
পেঁয়াজ এই তিনটে কাটবো, তারপরে আমার মনে হচ্ছে আরো লাগবে।
ওই পেঁয়াজটা কোথায়? ব্রিটিশ পেঁয়াজটা, বিদেশি?
একটা কোথা থেকে সাদা ফর্সা ধবধবে মেন পেঁয়াজ নিয়ে এসেছে, এই যে এইখানে আমি ঢুকিয়ে দিয়েছি,
একটা হেভি পেঁয়াজ আছে, আজকে এনেছি, ডিস্কো পেঁয়াজ, এটা ইংল্যান্ডের পেঁয়াজ, সাদা পেঁয়াজ, মেম পেঁয়াজ বলে, মেম পেঁয়াজ।
এই যে ফরেনার পেঁয়াজ, এই যে সাদা পেঁয়াজ, হ্যাঁ মেন পেঁয়াজ এই যে এনেছে।
দেখে মনে হচ্ছে রসুন।
হ্যাঁ দেখে আমি তো তাই ভেবেছিলাম, আমি রসুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর বলছে হ্যাঁ আর রসুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, বলছে একটা পেঁয়াজ এনেছি দেখেছো?
তারপর দেখি কাছ থেকে দেখাও।
আমি বলছি কি কই কি, আমি পেঁয়াজের মধ্যে হাত রাখছি। দিয়ে বলছে দেখো ভালো করে সাদা পেঁয়াজ আছে। আমি ও বাবা, রসুনটা তারপরে দেখি আমার রসুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
আর টমেটো কটা লাগবে?
টমেটো এই যে আধখানা দেবো, এটা আজকে সকালে রান্না করেছি ছিল, আর এই দুটো বড় বড় দেবো।
আচ্ছা, টমেটোগুলো দেখেছো এখনো বোটা রয়েছে ওর মধ্যে, তো টাটকা fresh tomato.
হ্যাঁ Fresh fresh fresh.
আর মাংসটা কষা হবে, ঝোল হবে না।
হ্যাঁ মাংস কষা হবে, যেহেতু অফিসে নিয়ে যাবে ঝোল তো হয় না, মাংস কষাই হয়। মাংস কষা নিয়ে গেলে সুবিধা, নিয়ে যেতেও সুবিধা, আর খেতে টেস্টিও হয়।
আর রুটি ওখান থেকে নিয়ে নেবো নাকি?
হ্যাঁ রুটি আর মাংসের সাথে দাদা রুটি খাওয়াবে, রুমালি রুটি, ওটা অফিসে যাওয়ার আগে বাইরে থেকে কিনে নেবে। গরম গরম রুমালি রুটি, আর খেতে দেবে বলে পাতাও কিনে এনেছে, ওটাও নিয়ে যাবে যাবে হয়ে যাবে।
প্রায় চোদ্দো পনেরো জন আছে, তিন কেজি মাংস হয়ে যাবে তাই তো?
হুম হ্যাঁ এই রসুনটা লাগবে, হুম রসুনটা লাগবে।
লাগবে?
একটু পেঁয়াজ বেশি দিতে হবে যাতে গ্রেভিটা ভালো হয়, মানে আর কি কষানো যাতে একদম গ্রেভিটা লেগে থাকে গায়ে গায়ে, নাহলে ওরা আবার রুটিটাও তো খাবে, সেই দিকটাও একটু নজর রাখতে হবে।
মুরগির মাংসে কি রসুন বেশি লাগে নাকি?
হ্যাঁ, মুরগি মাংসে এমনি একটু রসুনটা বেশি লাগে আগার থেকে। মুরগির একটা গন্ধ আছে তো, সেই ব্যাপারটা খাবারে যদি থাকে ভালো লাগবে না খেতে।
এই রসুনের কোয়াগুলো বড় না?
হ্যাঁ, আমি এমনিতেও দাদাকে যখন বাজার থেকে রসুন আনে তখন আমি বলেই দিই একটু বড় কোয়ার রসুন আনবে, যাতে ছাড়াতে সুবিধা হয়, কারণ দাদার ডেলি অফিস, তো সেই সময় খুব ছোট ছোট পেঁয়াজ বা ছোট ছোট রসুনের কোয়া হলে ছাড়াতে সময় লাগে না, তখন আমার বিরক্ত ধরে যায়। ওই জন্য আমি বলি যে বড় বড় কোয়া আনবে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি তো তো তাড়াতাড়ি ছাড়িয়ে ফেলি, এখনো রুটি করা বাকি, রাত্রে খেতে আসবে অনেকটা লেট হবে। বাবু একদম নিচে মানে বিছানায় শুয়ে থাকছে না একা একা আজকে, দাদা ওকে ছাড়তে পারছে না, ওই জন্য আর কি আমি এটা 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 করছি, আবার রুটিটা করবো লেট হয়ে যাবে, আবার কালকে সকালে তাড়াতাড়ি উঠতেও হবে, এটা বানাতে হবে, ঠিক টাইম মতন অফিস যেতে হবে। তো দাদা মাংসটা আনার পর মাংসটা ধুয়ে দিয়েছে দাদা, তারপরে আমি ম্যারিনেট করে দিয়েছি। আর জিরে গুঁড়ো দিয়েছি মাংসতে, যেটা বলার সেটা হচ্ছে জিরে গুঁড়ো না, এখন যেহেতু জিরের দাম বেশি তাই জন্য আমি আর আলাদা করে জিরের প্যাকেট কিনতে বারণ করেছি দাদাকে। তখন ও আমাকে এত জিরেগুলো আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, তো মিক্সিতে মিহি করে গুঁড়িয়ে নিয়েছি, দাঁড়াও, মিক্সিতে মিহি করে গুঁড়িয়ে নিয়েছি, তো এতে দুটো কাজই চলবে, গোটা জিরে ফোড়নেও দেওয়া যাবে।
কই দেখা দেখি। মানে গোটা গুঁড়ো জিরের দাম বেশি, সেই জন্য গোটা জিরেকে গুঁড়িয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই যে,
আর এটাই সব থেকে ভালো, কি দরকার গুঁড়ো।
হ্যাঁ, আর একদম পুরো প্রপার জিরের দেখো গুঁড়োর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। কেনা জিরের গুঁড়োতে কিন্তু এত সুন্দর গন্ধটা পাওয়া যায় না।
বাহ, সুন্দর একদম বেশ। গোটা জিরে কিনে গুঁড়িয়ে নেওয়াই ভালো।
এটা এখনো, হ্যাঁ এটা এখনো কোটোতে ঢালা বাকি, অনেক কাজ রাত্রিবেলা। তো এই প্রিপারেশন চলছে, এগুলো করে তারপরে রাত্রে ডিনারটা করে তারপরে বাবুকে খাইয়ে তারপরে সবকিছু গুছিয়ে টুছিয়ে রেখে শুতে যাবো। ইতিমধ্যে ডিনার সবার কমপ্লিট হয়ে গেছে, আমরা করবো আজকে একটু লেট হবে, নাহলে আমাদেরও এতক্ষণে কমপ্লিট হয়ে যায়। তো সবাই ডিনার করে নাও, যারা করোনি তারা করে নাও, যারা করছো করো, যাদের হয়ে গেছে তো খুব ভালো কথা। রাত্রির ডিনার সবসময়, রাত্রের খাবার সবসময় তাড়াতাড়ি খেয়ে নিতে হয়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার চেষ্টা করব খুব তাড়াতাড়ি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। আজকের মতন টাটা, গুড নাইট।